হাই ফ্রেন্ড, আমি অমিত আর তোমরা দেখছো GHORAMI BIRD FARM YouTube channel. এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার জাভা পাখির যে কলোনি করা ছিল সেই কলোনিতে বাচ্চার প্রোগ্রেস কেমন হয়েছে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। আমার যে পাখির ফার্ম রয়েছে সেই ফার্মে আগে প্রত্যেকটা পাখি এক জোড়া করে সেটিং করা ছিল। অর্থাৎ আমার পাখির ঘরের মধ্যে যে বাজিগর পাখি, ককটেল পাখি, লাভ বার্ড এবং জাভার যে পাখিগুলো রয়েছে প্রত্যেকে এক জোড়া করে সেটিং করা ছিল। সেখান থেকে প্রথমে কিছুদিনের জন্য বেশ ভালো বাচ্চা পাচ্ছিলাম। তারপরে একটা সময় দেখলাম যে এক জোড়া করে যেগুলো সেটিং করা রয়েছে সেগুলো থেকে ভালো বাচ্চা পাচ্ছি না। তারপরে ভাবলাম যে যদি এই পাখিগুলোকে নিয়ে একটা কলোনি বানানো যায় যেখানে আট থেকে দশ জোড়া পাখি থাকবে, সেইভাবে প্ল্যানিং করে একটা কলোনি বানানো হয়েছিল এবং প্রত্যেকটা পাখির জন্য আলাদা আলাদাভাবে কলোনি বানানো হয়েছে। অর্থাৎ জাভার জন্য আলাদা কলোনি রয়েছে, ককটেলের জন্য আলাদা এবং অন্যান্য যে সমস্ত পাখিগুলো রয়েছে সেই পাখিগুলোর জন্যও কলোনি করা হয়েছে। এবং কলোনি করার পরে দেখতে পেলাম যে অন্যান্যভাবে যে প্রফিটটা পাচ্ছিলাম, অর্থাৎ যে এক জোড়া করে সেটিং করে যে পাখির প্রোডাকশানটা হচ্ছিলো, সেখান থেকে কলোনিতে কিন্তু আরও ভালো বেশি পরিমাণে প্রোডাকশান পাচ্ছি। তোমাদেরকে বলবো, যদি তোমরা ঠিকমতো জোড়া সেটিং করতে না পারো তাহলে একটা কলোনি তৈরি করতে পারো। সেই কলোনির মধ্যে তোমরা হয়তো পাঁচ জোড়া পাখি ছেড়ে দিলে এবং পাখিদের ডানাতে আলাদা আলাদা রং করে দিচ্ছ, যেমন লাল রং হতে পারে বা সবুজ রং হতে পারে। এবারে খেয়াল রাখবে যে ওই লাল রঙের ডানাযুক্ত যে পাখিটা, অর্থাৎ যে পাখির ডানাতে তুমি লাল রং করে দিয়েছিলে সেই পাখিটা কোন রঙের পাখির সঙ্গে গিয়ে পাশাপাশি বসছে বা ওদের গা চুলকে দেওয়ার যে ব্যাপারটা থাকে সেটা করে দিচ্ছে। তখন কিন্তু তুমি ওই দুটো পাখিকে একসঙ্গে ধরে নিয়ে একটা জোড়া তৈরি করতে পারো। যদি সেটা সম্ভব হয় তো খুব ভালো, না হলে কি করা যাবে, মাটির পাত্রগুলো দিয়ে দিচ্ছ, দিয়ে দেখবে যে যে পাত্রের মধ্যে পাখিটি ঢুকছে তা সেই পাত্রের উপরে কিন্তু বিশেষ করে মেল পাখিগুলো বসে থাকে। এইভাবে তোমরা জোড়া আলাদা করতে পারো।
আমি ওইভাবেই তো চেষ্টা করেছিলাম। সঙ্গে অনেকে ডিএনএর যে ব্যাপারটা থাকে বা চোখের যে কালারিংয়ের ব্যাপারটা থাকে সেটাও করতে পারে। আমি ওগুলো করেছি, তারপরেও কিন্তু এইভাবে কলোনি করে রেখে দিয়েছি। দেখো কলোনিতে কিন্তু প্রত্যেকটা পাত্রের মধ্যে কম বেশি ডিম এবং বাচ্চাও রয়েছে। দেখো বাচ্চার সাইজ কিন্তু বেশি বড় নয়, অর্থাৎ কয়েকদিন হলো বাচ্চাগুলো তৈরি হয়েছে। পাত্রের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোর সঙ্গেও কিন্তু কিছু ডিম রয়েছে। আশা করা যায় যে এই ডিমগুলো থেকেও সমান পরিমাণে বাচ্চা আমরা পাবো। তা দেখো তোমাদের এটাও দেখাচ্ছি। দেখো এই পাত্রের যে বাচ্চাগুলো হয়েছে সেগুলো কিন্তু অন্যান্য বাচ্চার তুলনায় একটু বড় হয়ে গিয়েছে এবং এই পাত্র থেকে যে বাচ্চাগুলো সেগুলো কয়েকদিনের মধ্যে নিচে নেমে আসবে এবং ওদের যে খাওয়ার যে ব্যাপারটা থাকে সেটা তোমরা বাচ্চা এই অবস্থায় থাকলে তোমরা নরম খাবার হিসাবে অনেক কিছু দিতে পারো। তার মধ্যে ভাত রয়েছে বা ভুট্টা সিদ্ধ করে দিতে পারো, অথবা অনেকে গম ও সিদ্ধ করে এই পাখিদের পাত খাঁচার মধ্যে দিয়ে দেবে। যেহেতু আমার কলোনি করা রয়েছে সেক্ষেত্রে অল্প পরিমাণে দিয়ে দিলে সবার ক্ষেত্রে সমানভাবে ওরা আশা করা যায় খেয়ে নেবে। এবং যদি বেশি পরিমাণে পাখি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু দুটো বা তিনটে আলাদা আলাদা পাত্রে করে দেবে, যাতে ওরা খাওয়ার সময় পরস্পরের মধ্যে ঝগড়া না করে। তোমরা যখন কলোনির মধ্যে পাখিগুলো ছাড়বে তার এক সপ্তাহ পরে কিন্তু মাটির পাত্রগুলো ব্যবহার করবে। এই মাটির পাত্র ব্যবহার করার আগে পাত্রগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে রোদ্দুরে শুকোতে দেবে এবং তারপরে পাত্রগুলো পাখির ঘরের মধ্যে দেবে। মাটির পাত্র দেওয়ার দুই থেকে তিন দিন পরে খড় যেগুলো হয়, এই খড়, ধানের যে খড়, সেই ধানের খড়গুলো এক এক ফুট বা ছয় ইঞ্চি যদি এইভাবে কাটতে পারো, ছয় ইঞ্চি করে কেটে দিলে ওদের যে পাত্রগুলো রয়েছে সেই পাত্রগুলো থেকে বয়ে নিয়ে যেতে সুবিধা হয়। তোমরা তাহলে এইভাবে খড় ব্যবহার করতে পারো। বা অনেকে ক্ষেত্রে কী করে, খেজুর গাছের যে পাতাগুলো হয় সেগুলো কিন্তু শুকিয়েও পাখির ঘরের মধ্যে ব্যবহার করে। কারণ বদ্রি বা বাজিগর পাখির বাসা বানাতে কোনো কিছু প্রয়োজন হয় না, কিন্তু এই লাভ বার্ড বা জাভা পাখির বাসা বানানোর জন্য একটা খড় বা খেজুরের পাতার প্রয়োজন হয়। এগুলো ব্যবহার করলে পাখিদের ঘরে কিন্তু ওদের ডিম পাড়তে সুবিধা হয় এবং বাচ্চা উৎপাদন করতে সুবিধা হয়।
এছাড়া প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা সবজি পাওয়া যায়। তোমরা একটা সপ্তাহে যদি ব্যবহার করো কলমি শাক, তো সেইটা খুব ভালো হয়। এছাড়া এই সপ্তাহে কলমি শাক ব্যবহার করলে পরের সপ্তাহে যদি থানকুনিও ব্যবহার করো, সেক্ষেত্রেও পাখিদের অনেকটা পরিমাণে ক্যালসিয়াম বা প্রোটিন জাতীয় জিনিসগুলো বা মিনারেলসগুলো শরীরের মধ্যে প্রবেশ করে। এবং যেহেতু বর্ষার সিজন আসছে, সেই জন্য আমি বলবো পাখির ঘরে কৃমি থেকে মুক্ত রাখতে তোমরা নিম গাছ, অর্থাৎ নিম গাছের ডাল ব্যবহার করবে এবং সেখান থেকে পাখিরা ওই নিম পাতা এবং নিম গাছের ডালের মাধ্যমে ওদের শরীর থেকে কৃমির প্রাদুর্ভাবটা দূর হয়ে যাবে। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।